তো বন্ধুরা, আমরা ট্রাক্টরের কাছে চলে এসেছি, তো দেখাচ্ছি ট্রাক্টরটা কিরকম ভাবে অবস্থা হলো নাকি। আর হাতি ক্যাঁচ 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 জঙ্গলে করছে আর কি, আমি দেখাচ্ছি। আর ওই যে সামনে আছে ট্রাক্টরটা, দেখো কিরকম অবস্থা করেছে, ডলি একদম পাল্টি করে দিয়েছে। আর মানে দেখার জন্য প্রচন্ড লোক, এত লোক আছে মানে বলে বোঝাতে পারবো না। তো এই যে বন্ধুরা চলে এসেছি এই ট্রাক্টরের কাজ, অবস্থা দেখো কিরকম ভাবে পাল্টি করেছে। আর এই যে সবাই আসছে, আমাদের কাকা জেঠারা। বড় হাতি ছিল মানে সেই লেভেলে কিরকম ভাবে পাল্টি করেছে হাতিটাই দেখো, মানে কি বলবো। ড্রাইভারদা কিছু বলো, কিরকম পরিস্থিতি ছিল?
সামনে বেরিয়ে গেছে পরিস্থিতি, সাইলেন্সার অবস্থা দেখো।
আর সাইলেন্সারটার অবস্থাটা দেখো বন্ধুরা, সাইলেন্সারটা মানে এমন ভাবে তেবড়ে দিয়েছে মানে বলার কিছু নাই। আর এদিক থেকে অবস্থাটা দেখো কিভাবে দিয়েছে, একদম রাস্তার মাঝে সামনাসামনি হাতির সঙ্গে দেখা হয়ে গেছিল। আর এই যে ড্রাইভার বাবু বলছে কিছু করার নাই, জীবনের জ্বালায় বাঁচিয়ে পালানছি, নাহলে আমাকেও একদম দিয়ে দিতে হতো টিকিট কাটে দিতে। পাক্কা 1 কিলোমিটার জল জল করেই ছুটেছে আর কি। সবাই উঠাবার চেষ্টা করছে একসঙ্গে মিলে। তো দেখো কিভাবে তোলা হচ্ছে, মানে কি বলবো আর কি, হাতি জঙ্গলে আছে, সবাই মিলে দেখো জোর, দেখো জোর, এই হচ্ছে জোর, এই হচ্ছে জোর। দেখো কিরকম ভাবে সবাই সোজা করছে, দেখো অবস্থাটা দেখো, বাহ। ওকে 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 ওকে, একদম সে লেভেল। ড্রাইভার দা তাহলে ভালো তো?
আর ভালো জীবন যাচ্ছে ভালো,
কোন রকমে, কোন রকমে।
হ্যাঁ, কোন রকম বাঁচেছে ওইটাই লাভ।
হ্যাঁ ঠিক আছে, সাবধানে যাবে, সাবধানে যাবে। আর কি বলবো, দুর্ঘটনা ঘটে গেছে, কিছু করার নাই।